নমস্কার, happy payel Bengali ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল ওঠার কারণ আজকে আমার ডক্টরের ডেট, কারণ আজকে আমার সব চেক আপ, যে যে পরীক্ষা করছি সবগুলো দেখামো রিপোর্ট। তো পূজা পালি দিয়ে আয়া পড়ছি, তো গেছি হসপিটাল, হসপিটাল থেকে নাম্বার নিয়ে বাড়িতেও আয়া পড়ছি। তো এগুলো কালকের জিনিস সব কিছু। তো বরের এখন খাওন দিয়ে দেবো, আর আমি একটু রাজমা আর মুড়ি খামো। তো আমি সকালে ভাত খাই না, চেষ্টা করি সকালে আর রাত্রে না খাওয়ার, কারণ সুগারটা ভীষণ পরিমাণে বাড়ছে, তো ভয়ও লাগে, কারণ রোগ আইতে শরীরে কোনো টাইম টেবিল নাই। আর এই আমটি রাখছে আমার বরে আমার লিগা, এটাতে আমসত্ত্ব দিতে। তো দেখো ঘরের মধ্যে সব কিছু বন্ধ টন্ধ করে দিয়া যাইতে লাগছে, কারণ বৃষ্টি কখনো এক হয়ে আয় না। তো এই দেখো বরে খাইয়া লাইছে, আর আমি একটু মুড়ি খামো। তো মুড়ি আর রাজমাটা খাইতে বেশ ভালোই লাগে। তো আগে প্রথম প্রথম খাইতাম না, মানে মুড়ি দিয়ে যেন সবজি খাওয়া যায় জানতাম না, তো এখন যেহেতু খাই খুবই ভালো লাগে, তোমরাও খাইয়া দেখো। ভাত এখানে বসাই দিলাম, তো এখানে ভাত হইয়া যাইতেছে গা। আর এখানে চা বসাইলাম, যে চার সসপ্যানটা রেখে দিছি। তো আজকে রান্না করলাম ভাত আর মাছ তরকারি আর একটু সাজনা দিয়া ডাল দিয়ে। আর এই ডাল টক ফালাই দেবো, কারণ আমের টকও বেশি খাওয়া হইতাছে না, ডালটাও ভয় লাগে। ডালটা যদিও ভালো, ফ্রিজে থাকলে আগের দিন জিনিসকে পরের দিন ফালায়। তো বর গেছে গা জামড়ি নিয়ে বিক্রি করতে একজনের কাছে। আর এখানে আয়া পড়ছি, এই দেখো, সরি, এটি হচ্ছে সত্যনারায়ণের প্রসাদ। তো গেলাম গা প্রসাদ খায়া হসপিটাল। আর এখন মানে এখন বাজতেছে 1টা। তো রিপোর্টটা দেখতাম, তো বরের তো ভীষণ পরিমাণে অ্যালার্জি, মানে বর কোন সময় বাড়িতে যাইতো। তো আমারে কইতাছে দেরি আছে, চলো 3টার সময় আয়ো। কথা ঠিকই একদিকে, তো আরেকদিকে ভাবলাম যদি একজন কম বেশি যায় তাহলে তো আমারে ডাক দিব। তো আমি কই না থাক, আমি ভালো করে দেখাইলে। তো দেখাই আসছি, তো দেখানোর পরে ডাক্তার দেখো না বিল্ডিংটা দেখাইতেছে বরের, তো ভালোই লাগে। তো এখনও দেখাইছি মানে যামু। দেখো বাচ্চাটা কত সুন্দর। তো বাবাটার নার্ভের প্রবলেম নিয়ে আইছে, তো কি করব, মা দুই মেয়েরে নিয়ে আইলো। তো এই দেখো আমরা ডাক্তার দেখাইয়া বাড়িতে আইলাম। তো এখন বাজতেছে 4টার কাছাকাছি। তো খাওয়ার পরে একটা শরীরটা ভীষণ আলসে আইছে, আর এখন আইছে ঝমঝমায়া বৃষ্টি। তো বরেও যাইবে একখানে গাড়ি নিয়ে, আর বৃষ্টি, আমিও দোকানে খুললাম বলে। তো দোকানে মানে খুলনের কোনো প্ল্যান নাই, তারপরে তিন চারজন ফোন করছে। আর এই যে গামলাটা, এইটা উপরে রাখতে গেছি সেলফে, এই দেখো উপরে, আর হাতটা মানে এমন মানে ঘুরছে, মানে মুচড়ে আইছে এরকমভাবে। তো ব্যথার জায়গার মধ্যে ব্যথা লাগে, আর ঠাকুরে বোধহয় মরারে মারে। তো এরকম শরীরে কোনো পাই না কোনো জোর, তারপর আবার হাতে লাগছে ব্যথা। তো কী করুম, তো ফ্লোরে শুইছি, বালিশটাও রাখা দিছি। তো গেলাম গা আমডি নিয়ে পিউরি করতে। তো আমের আজকে পেস্ট বানাইয়া ফ্রিজে রাখা দেবো। এটা মিক্সিতে ভালো করে পেস্ট না করলে সুন্দর করে জালটা হইতো না, যেহেতু আশ্বাস লাগবো। তো আরেকটা আম রাখছি ঠাকুরের লিগা। তো এখন সন্ধ্যা, তো আজকে একটা খুশির খবর, আমার রিপোর্ট সব নর্মাল আছে, খুব ভালো লাগছে রিপোর্ট। ইকো, ইসিজি যা যা করেছে সব রিপোর্ট ভালো। তারপরে হার্টের ওষুধ দিছে 1 মাসের লিগা, তো ওইটা খাওয়ার পরে 1 মাস পর আবার যাইতে কইছে। তো যাই একটা চেক আপ করবো এতটুকুই, যদি ইসিজি করা করব।
তো আজকের মতন আমার ব্লগটা এখানে শেষ করি। সবাই খুব ভালো থাকে, টাটা, ভালো।